Hello guys, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি মিরপুর বেড়িবাঁধে নাবিল পরিবহনের গ্রাউন্ডের এখানে। এই যে আপনারা সামনে দেখতে পারতেছেন নাবিলের একটি নন এসি বাস তাদের গ্রাউন্ড থেকে বের হচ্ছে। আজকে আমরা মূলত এসেছি তাদের কিছু বাসের শট নেওয়ার জন্য এবং মূলত যে গ্রাউন্ডটায় আসা সেটা হচ্ছে নাবিল পরিবহনের নতুন Mercedes Benz এসি নামানো হয়েছে, যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান জেট বাস 5 এর মতো শেপ করে বানানো হয়েছে। তো সেই বাসগুলোর কয়েকটা শট নেওয়ার জন্য আমরা আজকে এসেছি তাদের গ্রাউন্ডে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন।
আমি ক্যামেরা থাকা অবস্থায় তখন ডিসপ্লে দিকে তাকান লাগতো না, বুঝছো? মানে এমনিতেই আমি
এই যে আমরা নাবিল পরিবহনের গ্রাউন্ডে প্রবেশ করতেছি। প্রবেশ করা অবস্থায় দেখলাম তাদের আরেকটা নন এসি Hino AK1J বাস বের হয়ে যাচ্ছে ট্রিপের উদ্দেশ্যে। এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি, এখান থেকে এই তো আমার ক্যামেরাটা একটু উঁচা করার পরে ওই যে দেখা যাচ্ছে ভিতরে নাবিলের নতুন Mercedes বেঞ্চগুলো, এগুলোরই মূলত আমরা আজকে শট নিব। এখানে একটি স্ক্যানিয়া K410 multi Excel রাখা আছে এবং ডান পাশে তাদের নন এসি যত বাসগুলো আছে সবগুলো ওখানে সার্ভিসিং থেকে শুরু করে যত যা কাজ করা লাগে সব এখানে করা হয়। এখানে সব নন এসি বাসগুলো রাখা আছে।
এতদিন নন এসি ভাই রে ভাই, তো এটি ট্রিপে যায় না? ওই তো ইঞ্জিন কভার, ওই তো একটা ইয়া এসকেএস শেপের ব্যাগ।
এখানে আমার ক্যামেরাতে সামনে যাকে দেখতে পারতেছেন তিনি হচ্ছে আরবিটি বাস লাভার ইউটিউব চ্যানেলের ওনার ওয়ারিসিন ভাই। সে আর আমি আজকে এসেছি এখানে বাসগুলো শট নেওয়ার জন্য।
উফ, চাকাটা ভাই পুরা প্রেসার ভাই।
এখন তাদের আরেকটি Hino K1J AC বাস ট্রিপের উদ্দেশ্যে তাদের গ্রাউন্ড থেকে বের হয়ে যাচ্ছে।
এই ওয়ান যে এসে এতদিনও চলে। হুম, দিক যাবো। কি রে, নাম করে ডাক দিল ডিপার। <laughs> ঠিক আছে। এই যে হ্যাঁ কি মিশুক আর হালার এত কি সমস্যা, দূর আনবি কেউ ছবি মুভি লুমু, পরেরটা পরে বুঝবো।
এখন আমরা ঢুকতেছি নাবিল পরিবহনের যে এসি সেক্টরের বাসগুলো যেখানে রাখা থাকে সেখানে। এখানে Hino, স্ক্যানিয়া, এছাড়া এগুলোর পিছনে নতুন Mercedes বেঞ্চগুলো রাখা হয়েছে। বিআরটিএ থেকে সেগুলোর এখনো রেজিস্ট্রেশন দেওয়া হয়নি বলে সেগুলো এখনো পড়ে আছে এখানে, না হলে ট্রিপের উদ্দেশ্যে পাঠানো হয়ে যেত এতক্ষণে। ওই যে দেখা যাচ্ছে পিছন থেকে Mercedes বেঞ্চগুলো উকি দিচ্ছে। আমরা এখন সেদিকে আগাবো এবং ডান পাশে দেখতে পারতেছি তাদের দুটি নন এসি বাসের কাজ চলতেছে, সামনেরটার পেইন্টের কাজ চলতেছে দেখা যাচ্ছে। এগুলো Mercedes Benz OF 1623 চ্যাসিসের উপরে বিল্ড করা হয়েছে। চ্যাসিসগুলো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়েছে বাংলাদেশে। আপনারা দেখতেই পারতেছেন বাসগুলো পড়ে থাকতে থাকতে ধুলো পড়ে গেছে এবং পেইন্ট স্কিনটা অস্থির লেভেলের মারাত্মক হয়েছে। আমার নিজের কাছে পার্সোনালি খুব ভালো লাগছে পেইন্ট স্কিনটা। আমরা আজকে মূলত এই বাসগুলোরই শট নিতে এসেছি। চাকাটাও দেখতে পারতেছেন খুব ক্লিন আছে এখন পর্যন্ত। এখানে 3 ইউনিট বাস রাখা আছে এবং আরেক পাশে আরেকটা ইউনিট বাস রাখা আছে। টোটাল 4 ইউনিটের Mercedes বেঞ্জের এসি বাস তারা নিয়েছে।
সো এই তো আমরা Mercedes বেঞ্জের শটগুলো নেওয়া শেষে বাসায় চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখলাম যে একটা সোহাগের Hino AK1J আসতেছে, তো সেটারও ভিডিও নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। আশা করি সবার কাছে ভালো লাগবে ভিডিওটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।